মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মাদিন সাল্লু আলা
মুহাম্মদ। হরদম জাবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সে নিকালো মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার নিমিত্তে, যিনি কোন শব্দের দ্বারাই বিশ্ব জাহানকে সৃষ্টি বা তৈরি করেছেন সে আল্লাহ, যিনি আজকে এই বাৎসরিক উরস উপলক্ষে জালসাতে আসার মতো বসার মতো ক্ষমতা প্রদান করেছেন, তারই শুকরিয়া স্বার্থে সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব জগতের পৈগম্বর আকা মুস্তাফা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি শান্তির ধারা ও পরা অর্পিত হোক, বর্ষিত হোক। সকলে উচ্চস্বরে এক বাক্যে বলুন আল্লাহুম্মা আমিন। খুতবার পরে পরে পবিত্র কোরআন আল্লাহ তাআলার অটুট সংবিধান পবিত্র কালামুল্লাহ কোরআন শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই আয়াতের উপরেই সংক্ষিপ্ত আকারে অল্প সময়ে কম টাইমেই মাত্র কয়েকটি কথাবার্তা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। শুধু কোনো একটা দিক থেকে ইঙ্গিত বা ইশারা পেলে হয়। হুম তবে যে খিচুড়ি তৈরি করা হয়েছে খাবার লোক নাই, খাবে কি আমি চিন্তা করছি।
একাই ব্যবসা ভাই আপনি এসে হাজির। হ্যাঁ, খাবো খাবো করিয়েছে বাচ্চা।
হ্যাঁ, শুরু এখনো হয়নি। সুবহানাল্লাহ। ভাবলাম একটু মজবুত হয়ে এসেছিলাম, মজবুত হওয়াই হবে মনে হয়েছে। যাই হোক, শুরুর আগে একদম বাজার পাড়া বাড়ি, শাহাবুদ্দিন সাহেবের স্ত্রী দেড়শো টাকা দিয়েছেন। আল্লাহ যেন তার দাওয়াকে কবুল করে, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কোরআন শরীফ থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়াত্তাকুল্লাহ, অর্থাৎ আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করা মানে প্রত্যেকটি গুনাহ থেকেই মানুষ বেঁচে যাবে। যদি আমরা আল্লাহকে ভয় করতে পারি বা জানি তো মহিলা পুরুষ ছোট বড় প্রত্যেকেই সাগিরা এবং কবিরা গুনাহ থেকে বেঁচে যাব যদি আমরা আল্লাহকে ভয় করতে জানি বা পারি তো। কোরআন শরীফ যারা পড়েছেন, পড়ছেন, পড়বেন, দেখবেন কোরআন শরীফে টোটাল একশো চোদ্দ খানা সূরা আছে। কত সূরা আছে কোরআন শরীফে? কত? জোরে বলেন। একশো চোদ্দ। এক একটা সূরার এক একটা নাম আছে। কোন সূরার নাম সূরা ইখলাস, কোন সূরার নাম সূরা কাফিরুন, কোন সূরার নাম লাহাব, কোন সূরার নাম ফিল, কোন সূরার নাম ইয়াসিন, কোন সূরার নাম রহমান। এরকম দেখতে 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 কোরআন শরীফের প্রথম দিকে একটি সূরা আছে, সেই সূরাটির নাম হচ্ছে সূরায়ে বাকারা। কি নাম বললাম? সূরা বাকারা। কোরআন শরীফে একশো চোদ্দটি সূরার মধ্যে সবচাইতে বড় সূরা যেটা, সেটা হচ্ছে সূরা বাকারা। বাকারুন আরবি শব্দ, আমরা যেটাকে গাই বলি, গাই, যে গায়ের দুধ আমরা ব্যবহার করি, এটাকে আমরা আঞ্চলিক ভাষায় হয়তো বলছি গাই, কিন্তু একে উর্দু ভাষাতেও গাই বলা হয়, বাংলাতে গাভী বলা হয়, আর ওটাকে আরবিতে বাকারুন বলা হয়। গাইকে আরবিতে কি বলা হয়? বাকারুন। তো এই সূরাটির নাম সূরায়ে বাকারা। একটি গাইকে নিয়ে এই আয়াত নয়, বরং সূরাটি অবতীর্ণ বা নাজিল হয়েছে। সূরার নাম সূরায়ে বাকারা।
এই সূরা বাকারাতে যে একটি গায়ের ইতিহাস আল্লাহ তাআলার তরফ থেকে উম্মতে মুহাম্মাদির জন্য আয়াতের দ্বারাই বিস্তারিত করা হয়েছে, এই বিষয়টাই এক ঝলক মাত্র কয়েকটি কথা দ্বারা বুঝিয়ে দেব। তার আগে মজলিসের চেঞ্জিং করার জন্যে, অলসতা দূর করার জন্যে নবী মুস্তাফা এই জালসাতে উপস্থিত আছেন, আমাদের বলা দরুদ উনি শুনছেন। এই নিয়তে, এই আশাতে, আরবি ভাষাতে নেকি পাওয়ার আশাতে সবাই আর একবার দরুদ শরীফ পাঠ করেন দেখি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আল্লাহর নবী দয়ার নবী গো, আপনি নবী আমার নির্দহনী আর ধন। সবাই মিলে বলা যাবে না? সবাই মিলে বলেন দেখি। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার নির্দহনী আর ধন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার জীবনের জীবন।